ছেলেটা বলল, কেন? আরে আমি বিবাহিতা একটা মেয়ে, আর আপনি আমায় প্রপোজ করছেন? কি বলছো তুমি? আমি তো জানি তুমি বিয়ে করনি। আসলে ভাইয়া, আমি আর আমার হাজবেন্ডের লাভ ম্যারেজ তো, তাই পরিবারের কেউ মেনে নিতে চায়নি, কিন্তু অনেক কষ্ট করে রাজি করিয়েছি। পরিবারের লোক ছাড়া অন্য কেউ এখনও জানে না, তাই না মাইশা? সারার কথায় আমিও মাথা নাড়লাম, যার অর্থ হ্যাঁ, কেউ জানে না। আমাদের কথা ছেলেটা পুরোপুরি বিশ্বাস করতে পারেনি হয়তো, তাই বলল, তুমি মিথ্যা কথা বলছ। একদম না, আমি সত্য কথা বলছি। আচ্ছা দাঁড়ান, আমার হাজব্যান্ডও এই ভার্সিটিতে পড়ে, আমি এক্ষুনি ওকে ডেকে আনছি। মাইশা তুইও দাঁড়া। সারা ছুটে চলে গেল ভার্সিটির ভেতরে। এতক্ষণ সারার কথা শুনে একটু অবাক হইনি আমি, কারণ যে ছেলেই ওকে প্রপোজ করে সে ছেলেকেই ও এই একই কথা বলে। সারার একটা বড় গুণ হল মিথ্যে কথা বলার সময় এতটা কনফিডেন্ট থাকে যে যে কেউই কনফিউজড হয়ে যায়, যেমনটা এই ছেলেটাও হয়ে গেছে। কিন্তু এই ভার্সিটিতে ওর হাজব্যান্ড পড়ে মানে ও কি সত্যি সত্যিই বিয়ে করে ফেলল নাকি? আমি এবার ছেলেটাকে ভালো করে লক্ষ্য করলাম। চেহারা, উচ্চতা সব মিলিয়ে মাশাল্লাহ পুরাই বাংলা সিনেমার দিলদারের মতো। একটু পরেই আমাদের কাছে এলো সারা। সারার সাথে আছে রাহুল ভাইয়া। আমার মাথায় কিছুই ঢুকছে না। রাহুল ভাইয়া সারার হাজব্যান্ড? এই যে ভাইয়া, ইনি আমার হাজব্যান্ড। কি গো বলো না? সারায় ইশারায় রাহুল ভাইয়া ঝটপট উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, আমি ওর হাজব্যান্ড। তোমার সাহস তো কম না, আমার ওয়াইফকে প্রপোজ করো। রাহুল ভাইয়ার উত্তরে মুখ কালো হয়ে গেল ছেলেটার। বাংলা সিনেমায় যেমন নায়ক নায়িকা কষ্ট পেলে মনের ভেতর ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, ইয়া বড় বড় ঢেউ আছড়ে পড়ে সাগরের বুকে, আমার মনে হয় ছেলেটার মনেও সেরকমই চলছে। কিন্তু সিনেমায় ঘূর্ণিঝড়টা দেখা গেলেও ছেলেটার ক্ষেত্রে তা দৃশ্যমান নয়। রাহুল ভাইয়াকে সরি বলে চলে গেল ছেলেটা। এবার ওদের দুজনের দিকে প্রশ্নবিদ্ধ চোখে তাকালাম আমি। কিন্তু সারা আমাকে সম্পূর্ণ উপেক্ষা করে রাহুল ভাইয়াকে বলল, thank you so much ভাইয়া, আপনি নিজেও জানেন না কত বড় উপকার করলেন আমার। It's okay শালিকা, তোমাকে হেল্প করতে পেরে আমি ধন্য। রাহুল ভাইয়ার কথা শুনে অবাক হয়ে গেলাম আমি। আজকে কি সবাইকে শালিকা রোগে ধরল নাকি? তখন ওই ছেলেটা আমায় শালিকা বলল, আর এখন রাহুল ভাইয়া সারাকে শালিকা বলছে। যখনই বুঝতে পারলাম ওরা এতক্ষণ নাটক করছিল, তখন আর হাসি আটকে রাখতে পারলাম না আমি। হাসি আটকে রাখলে যে কোনো মুহূর্তে দম বন্ধ হয়ে মরে যাব, কিন্তু এত তাড়াতাড়ি মরার কোনো শখ নেই আমার। তাই জোরে জোরে হেসে দিলাম আমি। আমার হাসি থামল রাহুল ভাইয়ার কথা শুনে, যখন উনি বললেন, এভাবে হেসো না গো, বুকে ব্যথা লাগে আমার। এটুকু বলেই সারাকে হাই ফাইভ করে চলে গেলেন উনি। আমি আবুলের মতো দাঁড়িয়ে আছি আর ভাবছি বু সাজালেন সারাকে, আর বুকে ব্যথা লাগে আমি হাসলে? কি অদ্ভুত!
রহস্য শব্দটাই কেমন যেন রহস্যময় লাগে আমার কাছে। সিনেমায় কোনো কিছুর রহস্য উদ্ঘাটন করাটা যতটা সহজভাবে দেখানো হয়, বাস্তব জীবনে তা ততটাও সহজ নয়। এ মুহূর্তে আমিও রহস্য উদ্ঘাটন নামক সমস্যায় ভুগছি। আমার হাতেই রয়েছে একটা পার্সেল। পার্সেলের গায়ে প্রেরকের কোনো নাম বা ঠিকানা কিছুই নেই। আমাকে এটা কে পাঠালো সেটাই একটা রহস্য। পার্সেলটা কি খুলব না কি খুলব না এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে জর্জরিত আমি। সন্ধ্যায় একা একা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। টিভি দেখছিলাম বললে ভুল হবে, টিভির দিকে তাকিয়েছিলাম শুধু। মাথায় তো ভর করেছিল অন্য চিন্তা। কাল সকালেই আমরা কক্সবাজার যাচ্ছি। আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র, জুনিয়র সবাই যাচ্ছে। তাদের মধ্যে একজন হল সায়ন ভাইয়া। এখন সবসময় উনার থেকে দূরে দূরে থাকি আমি। খালামনির বাসায় যাওয়াও কমিয়ে দিয়েছি এখন। আগে তো কারণ ছাড়াই খালামনির বাসায় চলে যেতাম, কিন্তু এখন হাজার কারণ থাকলেও নিজে না গিয়ে ভাইয়াকে পাঠাই। ভার্সিটিতেও উনার সামনে যাই না। মোট কথা উনার থেকে দূরত্ব বজায় রাখার কোনো চেষ্টাই বাদ রাখিনি আমি। সবসময় পালিয়ে বেড়াই সায়ন ভাইয়ার থেকে, যেন উনি কোনো ডাক্তার আর আমি ইঞ্জেকশন দিতে ভয় পাওয়া রোগী। উনার থেকে এত দূরে দূরে থাকার পরও আগামী 2টা দিনের জন্য আবার কাছাকাছি থাকতে হবে আমাদের। ভেবেছিলাম আমি যাবই না কক্সবাজার, কিন্তু বাসার সবাই জেনে গেছে ভার্সিটি থেকে ট্যুরের আয়োজন করা হয়েছে। এখন যদি আমি না যাই তাহলে হাজারো প্রশ্নের মুখোমুখি হতে হবে আমায়। তাই না চাইতেও যেতে হচ্ছে আমার। সায়ন ভাইয়ার কাছ থেকে দূরে সরে যেতে আমার কতটা কষ্ট হচ্ছে তা শুধু আমিই জানি। সেখানে আবার উনার আশেপাশে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারব তো, নাকি উনার প্রতি আরও দুর্বল হয়ে যাব? এসব চিন্তাই মাথায় ঘুরছিল আমার। তখনই কানে এলো কলিংবেলের শব্দ। বাড়ির সবাই যে যার ঘরে আছে। তাই একঝাঁক বিরক্তি নিয়ে আমিই গেলাম দরজা খুলতে। দরজা খুলতেই দেখতে পেলাম শ্যামবর্ণের একজন ছেলেকে। হাতে কিছু একটা নিয়ে দাঁড়িয়ে আছে সে। ড্রেস আপ দেখে মনে হচ্ছে ছেলেটা একজন ডেলিভারি বয়। আমি তার দিকে ভ্রু কুঁচকে তাকাতেই সে বলে উঠল, ম্যাম, আফিফা জান্নাত মাইশাকে? উনার নামে একটা পার্সেল আছে। জি, আমি আফিফা জান্নাত মাইশা। ওহ, তাহলে তো এটা আপনার জন্যই। এই নিন। আমার হাতে পার্সেলটা ধরিয়ে দিয়েই চলে গেল ছেলেটি। এতক্ষণ ছেলেটাকে ডেলিভারি বয় মনে হলেও এখন আমার কিছুতেই তাকে ডেলিভারি বয় মনে হচ্ছে না। আমি যতদূর জানি পার্সেল নেওয়ার পরে একটা কাগজে সিগনেচার করতে হয়, কিন্তু আমার সাথে তো এমন কিছুই হয়নি। সব চিন্তাভাবনাকে সাইডে রেখে পার্সেলটার দিকে তাকালাম প্রেরকের নাম দেখার উদ্দেশ্যে, কিন্তু হতাশ হতে হল আমায়। না আছে কারো নাম আর না আছে কোনো ঠিকানা। সেই থেকেই পার্সেল হাতে নিয়ে বসে আছি আমি। পার্সেলের ভেতরে কি আছে সেটাও জানতে ইচ্ছে করছে খুব। মন বলছে মাইশা, খুলে ফেল, ভেতরে কি আছে দেখবি না? কিন্তু মস্তিষ্ক বলছে একদম খুলবি না, যদি ভেতরে ক্ষতিকারক কিছু থাকে। মন আর মস্তিষ্কের যুদ্ধে মনকেই বিজয়ী ঘোষণা করে পার্সেলটা খুলতে লাগলাম আমি। পার্সেল খুলতেই অবাক হয়ে গেলাম। ভেতরে আছে হালকা ডিজাইনের একটা কালো রঙের থ্রি পিস। আশ্চর্য, আমায় থ্রি পিস পাঠালো কে? আমি কি কারো কাছে চেয়েছিলাম নাকি? কই, আমার তো তেমন কিছু মনে পড়ছে না। আমি শিওর কেউ ভুল করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। অন্যের জিনিস ব্যবহার করা তো ঠিক না। কিন্তু এখন এটা কি করব আমি? ভাবলাম এটা নিয়ে পরে ভাবা যাবে। আপাতত জামাটা আমার আলমারিতেই পড়ে থাক। সোফা থেকে উঠে পা বাড়ালাম আমার ঘরের দিকে। আলমারিতে রাখতে যাওয়ার সময় জামার ভেতর থেকে বেরিয়ে এলো একটা কাগজ। আমি কাগজটা উঠিয়ে নিয়ে খুলে দেখলাম। কাগজে লেখা আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। আশা করি এটা পরেই কক্সবাজারে যাবে, তাহলে খুব খুশি হব আমি। কাগজের লেখাগুলো পড়ে অন্য কিছু না বুঝলেও জামাটা যে আমার জন্যই পাঠানো হয়েছে সেটা খুব ভালো করেই বুঝতে পারলাম আমি। কিন্তু কে পাঠাতে পারে এই প্রশ্নটাই ঘোরাঘুরি করছে মাথায়। আর বেশি কিছু না ভেবে পার্সেলটা তুলে রাখলাম আলমারিতে। কিন্তু কালকে এই জামাটা কিছুতেই পরব না আমি। কে না কে পাঠিয়েছে, তার খুশির জন্য নাকি এই জামাটা পরতে হবে আমায়। কি আজব! রাতের খাওয়া দাওয়া শেষ করে নিজের ঘরের দিকে যাচ্ছিলাম, তখনই পিছন থেকে ডেকে উঠল আপু। তার দিকে তাকাতেই মিষ্টি করে হেসে বলল, তোর প্যাকিং করা শেষ মাইশা? কিসের প্যাকিং? আরে কাল যে কক্সবাজার যাচ্ছিস তার জন্য প্যাকিং করবি না? ওহ, তুমি এই প্যাকিংয়ের কথা বলছ? হ্যাঁ। না, এখনও করিনি। কি? কালকে সকালবেলা বেরিয়ে যেতে হবে আর তুই কিনা এখনও প্যাকিং করিসনি? আরে তুমি এত টেনশন করছো কেন? এখন শুরু করব। আচ্ছা ঠিক আছে, চল আমিও হেল্প করছি। না থাক, লাগবে না। আমি তোর মতামত জানতে চেয়েছি। আমি যখন বলেছি হেল্প করব তখন তো করবই। তোর বারণ শুনতে হবে নাকি আমায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। বিছানায় পা তুলে গুটিসুটি মেরে বসে আছি আমি। আর আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ব্যাগ গোছাচ্ছে আপু। আমার কি লাগবে না লাগবে সব খেয়াল করে ব্যাগে ঢুকাচ্ছে সে। আপুর কাজকর্মে মনে হচ্ছে সারা জীবনের জন্য কোথাও চলে যাচ্ছি আমি। তাই কোনো কিছুই দিয়ে দিতে ভুল করছে না সে। দেখতো আরও কিছু লাগবে নাকি? এত কিছু দিচ্ছ কেন? মাত্র তো 2 দিনের জন্য যাচ্ছি। প্রয়োজনীয় জিনিসগুলো নিলেই চলবে। এখানে যা আছে সব কিছুই তোর প্রয়োজনীয়। So no more word. Okay okay, good girl. আমাদের কথার মাঝেই আপুর ফোনের রিংটোন বেজে বেজে জানান দিচ্ছে যে কেউ আপুকে কল করেছে। আপু ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে রেখে আবারও ব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে গেল। ফোনের ওপাশ থেকে ভেসে আসছে শায়ন ভাইয়ার কণ্ঠ। হ্যালো মালিশা। জি বলুন। কি করছিস সরি, কি করছ?
তেমন কিছু না। ও, আপনি কি কিছু বলবেন? না মানে তেমন কিছু না। এই আর কি। শায়ন ভাইয়ার কথা শুনে মনে হচ্ছে উনি কিছু বলতে চাইছেন, কিন্তু সেটা বলতে সংকোচ বোধ করছেন। উনি কি বুঝতে পেরে গেছেন যে আপু এখন আমার সাথে আছে? কিন্তু এটা তো উনার জানার কথা নয়। উনি হয়তো আপুর সাথে কোনো পার্সোনাল কথা বলবেন। আমার এখানে থাকাটা উচিত হবে না, তাই ভাবছি অন্য রুমে চলে যাব। দরজার দিকে হাঁটতে লাগলেই শায়ন ভাইয়ার কথা শুনে থমকে দাঁড়ালাম আমি। আসলে কালকে তো আমরা কক্সবাজার যাচ্ছি, আর খুব সকালেই বেরিয়ে যেতে হবে আমাদের। এত সকালে মাইশার একা একা বাসা থেকে ভার্সিটি আসা ঠিক হবে না। তুমি বরং মোয়াজকে বলে দিও ও যেন মাইশাকে ভার্সিটি পর্যন্ত ড্রপ করে দেয়। আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়াকে বলে দেব। কিন্তু এর জন্য আপনি আমায় ফোন না করে মাইশার কাছেই ফোন করতে পারতেন। আপুর কথায় চুপ হয়ে গেলেন শায়ন ভাইয়া। পরমুহূর্তেই বলে উঠলেন, আচ্ছা আমি এখন রাখছি, একটু ব্যস্ত আছি। আচ্ছা ঠিক আছে। শায়ন ভাইয়ার বলা কথাগুলো কানে বাজছে আমার। আমার নিরাপত্তার কথা চিন্তা করেছেন উনি? এটা কি সত্যি? আমার বিষয়ে ভেবেছেন শায়ন ভাইয়া? চোখ দুটো কেমন ঝাপসা হয়ে আসছে। আচ্ছা আমি কি কাঁদছি? কিন্তু কেন কাঁদছি? শায়ন ভাইয়া আমার খেয়াল রাখার কথা বলেছেন সেই খুশিতে। কিন্তু এখানে খুশি হওয়ার কি আছে? আমি উনার খালাতো বোন হই, সেই হিসেবেই হয়তো বলেছেন কথাটা। এটা ভেবেই চোখ মুছে ফেললাম আমি। শায়ন ভাইয়ার জন্য আর এক ফোঁটাও চোখের পানি ফেলব না। কাঁদলেই কি উনাকে পেয়ে যাব? না তো। সেটা যখন হবেই না তাহলে শুধু শুধু কাদার কোনো মানেই হয় না। সবকিছু গুছিয়ে দিয়ে নিজের ঘরে চলে গেল আপু। আমিও ঘরের লাইট অফ করে শুয়ে পড়লাম। কাল সকাল সকাল উঠতে হবে, তাই রাত জাগা চলবে না। কিন্তু ঘুমগুলো চোখে ধরা দিলে তো। তারা বোধ হয় আমার চোখে ধরা দেবে না বলে পণ করেছে। এই রাতটাও যে শায়ন ভাইয়ার কথা ভাবতে ভাবতে কেটে যাবে সেটা খুব ভালোই বুঝতে পারছি। উনার কথা না ভাবতে চাইলেও ভেবে ফেলি আমি। মাঝে মাঝে নিজের উপরই প্রচুর বিরক্ত লাগে আমার। তখন নিজেই নিজেকে প্রশ্ন করি, শায়ন ভাইয়াকে বাদ দিয়ে কি আর কোনো কিছু নিয়ে ভাবা যায় না? এর উত্তর স্বরূপ আমার মন শুধু একটা কথাই বলে, তোমার সবটা জোরেই যে আছে তাকে বাদ দিয়ে কিভাবে কিছু চিন্তা করবে তুমি?